যদিও দেশ থেকে বাইরের দেশে থাকি, কিন্তু মাতৃভূমির টান কখনো বলতে পারি না। মাতৃভূমির মধ্যে কোনো দুর্নীতিবাদ হবে, আমরা চুপ করে থাকবো, আমরা এমন লোক নয়। আমরা অন্যায়ের প্রতিবাদ করে আসছি এবং অন্যায়ের প্রতিবাদের জন্য আওয়াজ তুলব। আপনারা জানেন, গতকালকে ওমান প্রবাসী একজন ভাই গিয়েছিলেন বাংলাদেশে, অতঃপর তাকে ফেরার পথে একটি দুর্ঘটনার শিকার হন। তার স্ত্রী এবং তার সন্তান, তার শাশুড়ি, তারা মৃত্যুবরণ করেন। পরিবারের মধ্যে এখন কান্না করার মতো কোনো লোক নেই। অতঃপর আরেকটি অ্যাক্সিডেন্ট ঘটে, অতঃপর আরেকটি অ্যাক্সিডেন্ট হয় ওই দিনই গতকালকে। একজন স্কুলের ছাত্রী, আমার উপরে তার পিকচার দিকে লক্ষ্য করুন, তিনি অত্যন্ত মেধাবী ছাত্রী ছিলেন, সুনামগঞ্জ টেকনিক্যাল কলেজের একজন মেধাবী স্টুডেন্ট ছিলেন। তিনি অত্যন্ত আদর্শবান এবং ভদ্রনম্র ছিলেন। আমি মনে করি সুনামগঞ্জ জেলা রাস্তায় অনিরাপদের কারণে আজকে এরকম দুর্ঘটনার শিকার হচ্ছে, শত শত প্রাণ এভাবে হারিয়ে যাচ্ছে, কেউ আওয়াজ তুলছেন না। এই দুর্নীতিবাদ কে টাই দিচ্ছে? সুনামগঞ্জ জেলা ট্রাফিক পুলিশ যারা রয়েছেন, হয়তো তারা এরকম কোনো নিরাপত্তা দিচ্ছেন না। ড্রাইভিং লাইসেন্স নাই, সুনামগঞ্জ সড়কের মধ্যে অনেক ড্রাইভার গাড়ি চালান, তাদের লাইসেন্স নাই, কিন্তু তাদেরকে ঠিকই গাড়ি দৌড়াতে দেখা যাচ্ছে। এদেরকে আশ্রয় দিচ্ছে কে? বাংলাদেশের সরকার না বাংলাদেশের সুনামগঞ্জ জেলা পুলিশ? যারা ঘুষ খেয়ে রাস্তা অনিয়ম সৃষ্টি করেছেন, মনে রাখবেন ভাই, এই ঘুষ চিরকাল থাকবে না, কিন্তু একটা প্রাণ হারিয়ে গেলে কিন্তু সেই প্রাণ আর ফিরে পাবে না। সুনামগঞ্জের রাস্তার অনিয়ম, দুর্নীতি, রাস্তায় যেন ট্রাফিক পুলিশের কঠোর নিরাপত্তা দেওয়া হয়, যেন লাইসেন্সবিহীন কোনো ড্রাইভার গাড়ি চালাতে না পারে, তার জন্য শক্ত আইন, শক্ত পদক্ষেপ নেওয়া একান্ত প্রয়োজন মানুষের জীবন বাঁচানোর জন্য।